বৃহস্পতিবার রাত অথবা দিন যেই কোনো সময় সুযোগ পাবেন, দয়াময় মহান আল্লাহ রাব্বুল আলামিনের ৫টি গুণবাচক সিফাতি নামের জিকির যদি শুধুমাত্র ১০ বার করে পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। আল্লাহু আকবার। আপনার পরিবার সংসারের মধ্যে সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে দিয়ে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, আল্লাহর বিশেষ খাজানা থেকে আপনার জন্যে রিজিক পাঠাবে এবং আপনার পরিবার সংসারে অশান্তিগুলোকে দূর করে দিয়ে শান্তি দিবে এবং আপনার সম্মানকে আল্লাহ বৃদ্ধি করে দিবে। এবং নবীজি ওয়াদা করে বলেছেন, এই ছোট্ট জিকিরগুলো করে আল্লাহর কাছে যদি আপনি যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ কবুল করবে, মনের আশা পূরণ করবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, বৃহস্পতিবার রাত অথবা দিন যেই কোনো সময় সুযোগ পেলেই এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ আমলটি আপনি করবেনই করবেন। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে আমলটি করবেন ইনশাআল্লাহ। বৃহস্পতিবারে রাত অথবা দিন যেই কোনো সময় সুযোগ পাবেন, দয়াময় মহান আল্লাহ রাব্বুল আলামিনের ৫টি গুণবাচক সিফাতি নাম শুধুমাত্র ১০ বার করে যদি পাঠ করতে পারেন, আল্লাহ আপনার জীবনটাকেই পরিবর্তন করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক যে সিফাতি নামগুলো আছে, এক একটার মধ্যে অনেক বেশি ফজিলত। ওলামাই কেরামগণ লিখেছেন কিতাবের মধ্যে, আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক ৯৯টি সিফাতি নাম আছে, আর বান্দা বান্দিকে আল্লাহ ৯৯টি মুসিবতের মধ্যে ফালায় পরীক্ষা করার জন্যে। আর বান্দা বান্দি যেই পরীক্ষার সম্মুখীন হয়, সেই নামটা ধরে যদি আল্লাহকে ডাক দিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন সেই মুসিবতটাকে দূর করে দিবে।
যেমন যদি কোনো ব্যক্তি গুনাহ করে ফেলে, আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম আছে, এই নামটি পাঠ করলে আল্লাহ গুনাহগুলো ক্ষমা করে দেয়। যারা অভাব অনটনের মধ্যে আছেন, ঋণগ্রস্ত আছেন, রিজিকের মধ্যে বরকত হয় না, যদি আপনি এই ছোট্ট আল্লাহর একটি নাম আছে আজকের আমলের মধ্যে, ওই নামটা ধরে যদি আপনি আল্লাহকে ডাকতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব অনটনগুলোকে দূর করে দিয়ে রিজিক দিয়ে ভরপুর করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহর নাম সম্পর্কে আল্লাহ বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিনের অনেক সুন্দর সুন্দর গুণবাচক সিফাতি নাম আছে। ও আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দিরা, তোমরা যেই কোনো নামেই আল্লাহ রব্বুল আলামিনকে ডাকো, সেই নামেই আল্লাহ শুনতে পায়, সেই নামেই সাড়া দেয়। আল্লাহু আকবার। আর আল্লাহর নামের জিকির করলে আল্লাহ আপনাকে অনেক বেশি সম্মানিত করে দেবেন। আল্লাহর নবীজি বলেছেন, যদি কোনো মুমিন মুসলমান বেশি বেশি করে আল্লাহর নামের জিকির করে, সে ব্যক্তি হাসতে হাসতে আল্লাহ রব্বুল আলামিনের নূরের জান্নাতের মধ্যে পৌঁছে যাবে। আল্লাহু আকবার। বেশি বেশি জিকির করার জন্য স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ বলেছেন, ও ইমানদারেরা, ও বিশ্বাসীরা, তোমরা বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো, আল্লাহর স্মরণ করো। আল্লাহর জিকির যদি তোমরা করো, আল্লাহ তোমাদের জিকির করবে, তোমাদের স্মরণ করবে। আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন, আমার জিকির করো, আমার জিকির করলে আমি আল্লাহ তোমাদের জিকির করব, তোমাদেরকে স্মরণ করব। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে জিকির আপনি সর্বদাই করতে পারবেন ইনশাআল্লাহ।
তবে বৃহস্পতিবারে রাত অথবা দিন যখনই সুযোগ পাবেন, আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক সিফাতি নামের আমলটি আপনি কিভাবে করবেন শুনুন। এই আমলটি করতে হলে বেশি কিছু প্রথমে করতে হবে না, শুধু অজুটা করতে হবে। অজু করে 10 বার করে এই 5টি নাম পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে যা চাইবেন নবীজি বলেছেন আল্লাহ তাই দিয়ে দিবে। আমলটি করতে পারবেন বৃহস্পতিবারে রাত অথবা দিন যেই কোনো সময়। আমলটি করতে হলে সুন্দর করে প্রথমে আপনাকে অজু করতে হবে। অজুটা নবীজির তরিকা মতো করতে হবে। নবীজি বলেছেন, যে ব্যক্তি অজু করলো কিন্তু প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করলো না, তার অজুটা পরিপূর্ণ হলো না। এই জন্যে অজু করার প্রথমে আপনি পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনি অজুটা শুরু করবেন। অজুটা সুন্দর করে করার পর অজুর শেষে কালেমাই শাহাদাত পাঠ করবেন। নবীজি বলেছেন, যে ব্যক্তি অজু করার পরে কালেমাই শাহাদাত পাঠ করে আল্লাহ তার জন্যে জান্নাতের আটো দরজা খুলে দেয়। সে ব্যক্তি যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। আটো জান্নাতের দরজা আল্লাহ খুলে দেয়। তাই অবশ্যই অজু করার পরে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি সুন্দর করে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। কালেমায়ে শাহাদাত পাঠ করার পরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্যে। পবিত্র একটি জায়গাতে বসে কারো সঙ্গে কথা বলবেন না। পবিত্র জায়গাতে বসে আপনি সর্বপ্রথম 10 বার দুরূদ শরীফ পাঠ করবেন। প্রথমে কতবার দুরূদ শরীফ? 10 বার। এই ছোট্ট দুরূদ শরীফটা 10 বার পাঠ করলেই চলবে। আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি নবীজির উপরে 10 বার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ সঙ্গে সঙ্গে তার উপরে 100 রহমত নাজিল করে 100 গুনাহগুলো ক্ষমা করে দেয়। আল্লাহ তাআলা আমল নামার মধ্যে নেকি দিয়ে ভরপুর করে দেয়। এই জন্যে আপনি 10 বার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন প্রথমে, এবং নবীজির রওজায় আপনার নামটা চলে যাবে। আপনার নাম ধরে নবীজি আল্লাহর রহমতের দোয়া করে দিবে আপনার জন্যে। চলুন তাহলে এক্ষুনি আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে দুরূদ শরীফটা প্রথমে পাঠ করবেন 10 বার। আপনি যেই কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, আমি আপনাদেরকে সহজ দুরূদ শরীফের কথাটা বলে দিচ্ছি, একদম সহজ। যেমন আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি এভাবে প্রথমে 10 বার দুরূদ শরীফ পড়ে দিবেন। আমলটি করতে হলে 10 বার দুরূদ শরীফ পড়ার পর আমলটি শুরু হয়ে গেল। 1 নাম্বারে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হবে আল্লাহর এই নামটি পাঠ করলে। এই নাম পাঠ করলে জীবনের গুনাহগুলো ক্ষমা হয়ে যায়। আপনি 1 নাম্বারে 10 বার পাঠ করবেন ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফারু। এই নামটা যদি মন থেকে কোনো মুমিন মুসলমান পাঠ করে ইয়া গফফারু, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিয়ে নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চার মতো বানিয়ে দিবে। 2 নম্বরে শুনুন ইয়া কারিমু, এই নামটি যে ব্যক্তি 10 বার পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মানকে বৃদ্ধি করে দেবে, আল্লাহ তাকে সম্মানিত করে দেবে। ইয়া কারিমু, ইয়া কারিমু, ইয়া কারিমু, ইয়া কারিমু, ইয়া কারিমু, আপনি পাঠ করবেন 10 বার। ইয়া সালামু পাঠ করবেন 10 বার। ইয়া সালামু, ইয়া সালামু, ইয়া সালামু, ইয়া সালামু, ইয়া সালামু 10 বার পাঠ করবেন। 4 নম্বরে এই নামটি পাঠ করলে আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সার কোনো অভাব অনটন থাকবে না। আপনাদের অনেকের রিজিকের মধ্যে বরকত নাই, অভাব অনটন লেগেই থাকে। আপনি এই নামটি 10 বার সুন্দর করে পাঠ করবেন এভাবে, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, আল্লাহ রিজিক দেবে, ধন সম্পদ দেবে, অভাব অনটনগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। ইয়া রাজ্জাকু 10 বার পড়বেন। সর্বশেষ এই ছোট্ট দোয়াটি, আল্লাহর নামটি আপনি পাঠ করবেন 10 বার। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে এই পাঁচটি নাম যে বলেছি 10 বার 10 বার 10 বার পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন। এভাবে আল্লাহুম্মা আমিন বলে মুনাজাতের মধ্যে আপনি আবারও তিনবার বলবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, ক্ষমা করে দাও, মাফ করে দাও, আর জীবনে গুনাহ করব না। আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো আপনার ক্ষমা করে দিবে। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি সম্মানিত করে দাও আর অসম্মানকে দূর করে দাও। আয় আল্লাহ, তুমি আমাকে সম্মান দান করো, দুনিয়ার মধ্যে ভালো রাখো, অভাবকে দূর করে দিও, রিজিকের মধ্যে বরকত দিও। আল্লাহর কাছে আপনি আপনার মতো করে বলতে থাকবেন ইনশাআল্লাহ। সবার জন্য আপনি দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন, কবরবাসীর জন্য দোয়া করবেন, নবীজির জন্য দোয়া করবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা শিখতে পেরেছেন, বুঝতে পেরেছেন। বৃহস্পতিবারে আপনারা দিন অথবা রাত যেই কোনো সময় এই ছোট আমলটি কিভাবে করবেন। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।